কেউ আমাকে কষ্ট দিলে অথবা আমার কোনো ক্ষতি করলে আমি তাকে কখনোই অভিশাপ দেই না। আর ক্ষমতা থাকা সত্ত্বেও আমি প্রতিশোধ নিতে যাই না, কারণ আমি কি প্রতিশোধ নিব, তার চেয়ে সুন্দর প্রতিশোধ সময় আর আল্লাহর ফয়সালা নিবে। তবে কেউ যদি অন্যায়ভাবে আমাকে কষ্ট দেয় অথবা আমার কোনো ক্ষতি করতে যায় বা ক্ষতি করে ফেলে, আমি কিন্তু তাকে ছেড়েও দেই না, তার সাথে একেবারে ভালো মানুষের মতো নরম হয়েও থাকি না। কারণ ভালো ভালো, কিন্তু বেশি ভালো ভালো না। আল্লাহ বলেছে এমন হইও না, এমন কঠোর হইও না যেন অত্যাচারী হয়ে যাও, আবার এমন নরম হইও না যেন যে কেউ তোমাকে এসে নিংড়াতে পারে। এর মানে নিজের সম্মান নিজেকে আল্লাহ রক্ষা করতে বলেছে। তো যাই হোক, কেউ যদি আমার কোনো ক্ষতি করে, আমি তো আগেই বলেছি তার কোনো ক্ষতি করতে যাই না বা প্রতিশোধ নিতে যাই না। আমি আল্লাহর উপরে ভরসা নিয়ে আল্লাহর কাছে বিচার দেই। আর আমি সেজদায় পরে আল্লাহর কাছে একটাই সাহায্য চাই যে হে আল্লাহ, যারা আমাকে পছন্দ করে না বা আমার ক্ষতি করতে চায় বা আমার খারাপ চায়, তাদের কাছে কখনোই কোনো দিন কোনো সাহায্যের জন্য বলতে শুধুমাত্র একটু কথা দিয়ে হলেও যেন তাদের উপকারের আশা আমি না করি। আমি কখনোই কোনো কিছুর জন্য আল্লাহ ব্যতীত পৃথিবীর কারো কাছে আশা করি না। আমি সবসময় আল্লাহর কাছে বলি যে আল্লাহ, যেই হাত আমি তোমার কাছে ভিক্ষার জন্য তুলি, সেই হাত যেন কারো কাছে হাত পেতে চাইতে না হয়। আমি শুধু তোমার মুখাপেক্ষী থাকতে চাই, আমি তোমার সৃষ্ট কোনো বান্দা বা কোনো অস্তিত্ব শক্তির মুখাপেক্ষী হতে চাই না। হে আল্লাহ, আমি তোমার কাছে যে মাথা নত করেছি বা নত করি, সেই মাথা যেন তুমি ব্যতীত অন্য কারো কাছে আমার নত করতে না হয়, যে কোনো কারণে। হতে পারে সেটা রিজিকের কারণে, হতে পারে কোনো বিপদ থেকে উদ্ধার হওয়ার কারণে। আমার জন্য তুমিই যথেষ্ট। তুমি শুধুমাত্র আমার উপরে ছায়া হয়ে তোমার রহমতটাকে রেখো, তাহলেই আমি এই পৃথিবীর সবচাইতে ক্ষমতাশালী। আমার আর কোনো ক্ষমতার কাছে মাথা নত করতে হবে না, হাত পাততে হবে না। আমি সব সময় এই দোয়াই করি। আর আমি এমন একটা মানুষ, কখনোই আমি নিজের হাত, বাম হাত ডান হাতের উপরেও ভরসা করি না যে আমার পেটের ক্ষুধা নিবারণ করার জন্য এই ডান হাত বাম হাতের সাহায্যে আমি মুখে খাবার দিব, সেই খাবার খেয়ে আমার ক্ষুধা নিবারণ হবে, আমার রিজিকের চাহিদা পূরণ হবে। আমি এইটুকুর জন্য আমি আল্লাহর কাছে, আল্লাহর উপরে ভরসা করি। আল্লাহ, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও, সেটাতে যেন আমার হাতের উপরেও আমাকে ভরসা করতে না হয়। কারণ রিজিকের ফয়সালা বা যে কোনো কিছুর ফয়সালার মালিক তুমিই একমাত্র। আর যেটা হচ্ছে চিরন্তন সত্য, সেটা হচ্ছে যে বান্দা আল্লাহর উপরে ভরসা করে সব সময় সব কিছুর জন্য, সেই বান্দাকে আল্লাহ তিল পরিমাণ থেকে পাহাড় পরিমাণ কোনো কিছুর জন্য আল্লাহ ব্যতীত অন্য কারো মুখাপেক্ষি করেনি, করবেও না। তো সব সময় আল্লাহর উপরে ভরসা রাখতে হবে।